আসসালামু আলাইকুম। আজকে আমরা হাফ অ্যাডার সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো হাফ অ্যাডার কি? হাফ অ্যাডার হচ্ছে একটা বাইনারি অ্যাডার আমরা বলতে পারি, যেটা অনলি দুইটা বাইনারি বিটকে যোগ করতে পারবে। দুইয়ের অধিক বাইনারি বিট এ কখনোই যোগ করতে পারবে না, সেটাই হচ্ছে হাফ অ্যাডার। আমরা এট এ টাইম মানে একই সময়ে সর্বোচ্চ দুইটা বিট যোগ করতে পারবো এই হাফ অ্যাডার দ্বারা। হাফ অ্যাডারের আমরা যদি ব্লক ডায়াগ্রামটা আঁকি, ঠিক সেটা দেখতে ঠিক এরকম হবে। এখানে আমি যে চিত্রটা এঁকেছি এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হাফ অ্যাডারটায় দুইটা ইনপুট এসেছে, এ এবং বি। আর এই হাফ অ্যাডারটা থেকে আমরা কি পাবো? একটা যোগফল পাবো, যোগফল। আর কি পাবো? এখান থেকে আমাদের একটা ক্যারি থাকবে, মানে যেটা আমাদের হাতে থাকে। হ্যাঁ, আমরা যেমন কোন একটা কিছু সংখ্যা যোগ করার পরে, যেমন আমরা কোন একটা সংখ্যা যোগ করার পরে আমাদের আমরা একটা যোগফল পাই, আর আমাদের হাতে একটা কিছু থাকে, হাতে সেই জিনিসটাকে আমাদের অ্যাডারের ক্ষেত্রে বলা হয় ক্যারি। হ্যাঁ, যেমন আমাদের যোগফল হয় পনেরো, আমরা লিখি কত? পাঁচ, হাতে কত থাকে? এক। ঠিক সেরকমভাবেই এই হাফ অ্যাডারে একটা যোগফল আমরা পাবো, সেটাকে আমরা বলবো সাম, আর যেটা হাতে থাকবে সেটাকে আমরা বলবো ক্যারি। তো চলো আমরা হাফ অ্যাডারটা কিভাবে কাজ করে সেটা আমরা দেখি। তো হাফ অ্যাডারটা বোঝার ক্ষেত্রে আমরা এখানে একটা সত্যক সারণী এঁকেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ইনপুট অংশ, এ বি, এই দুটো হচ্ছে আমাদের ইনপুট। তারপর এস দ্বারা আমি এখানে সাম বোঝাইছি, মানে যেখানে আমরা যোগফলটা রাখবো। আর সি মানে এটা হচ্ছে ক্যারি, এখানে আমরা হাতে যে অবশিষ্টটা থাকবে সেটা লিখব। এখন নর্মাল যোগে দেখো তো জিরো আর জিরো এই দুটো যোগ করলে কত হয়? জিরো। জিরো প্লাস জিরো এটা যোগ করলে কত হয়? জিরো। তো এটার কি যোগফল কত তাহলে? যোগফল জিরো। আমাদের হাতে কি কিছু আছে? আমাদের যোগফলে তো এসেছে জিরো, তার মানে আমাদের হাতে কিন্তু কিছুই নাই, যার কারণে ক্যারিটাও জিরো হবে। এটা এক নম্বর রোটা গেল। দেন এই দুই নম্বর ধাপে আমরা আসি, এখানে দেখছি কত? জিরো আর ওয়ান। তো আমরা যদি নর্মাল এমনি জিরো আর ওয়ান যোগ করি আমাদের যোগফল কোথায়? ওয়ান। ঠিক আছে, তো সেই যোগফলটা আমরা এখানে ওয়ান লিখলাম। আমাদের কি হাতে কিছু আছে? না, হাতে কিছু নাই, যার কারণে ক্যারি এখন জিরো হবে। দেন আমরা তিন নম্বর ধাপে আসি, এখানে কত আছে? ওয়ান প্লাস জিরো। তো ওয়ান প্লাস জিরো এটা যোগ করলে কত হয়? আমরা জানি যে এটা ওয়ান হয়। এখন আমাদের হাতে কিছু নাই, আমরা যোগফলটা ওয়ান পেয়েছি, তো যোগফল ওয়ান লিখলাম, ক্যারি জিরো। এখন আমরা এই চতুর্থ ধাপে আসি। এই চতুর্থ ধাপে আমরা দেখতে পাচ্ছি কত? ওয়ান এবং ওয়ান, ওয়ান প্লাস ওয়ান আছে। তো আমরা জানি বাইনারিতে ওয়ান আর ওয়ান এই দুইটা যোগ করলে কত হয়? One zero. ওকে, One zero. তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যোগফল কত? জিরো, আর হাতে ক্যারি কত? ওয়ান। কারণ আমরা এখানে একটা বিট করে প্রকাশ করতে পারবো। তো আমাদের যোগফল কত? ওয়ান ওয়ানে যোগ করলে কত হয়? জিরো, হাতে কত থাকে? এক। ওকে, সেই যে এক, এটা হচ্ছে আমরা ক্যারির অংশে আমরা সেই একটা লিখে ফেলবো। ওকে, তো এইভাবেই একটা হাফ অ্যাডার যোগের কাজটা করে থাকে। আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণীটা আমাদের বের করা শেষ। এখন আমাদের এই সত্যক সারণী থেকে আমাদের সমীকরণ নির্ণয় করতে হবে। তো চলো সেটা শুরু করা যাক। ইতিমধ্যেই আমরা জানি যে সত্যক সারণী থেকে সমীকরণ লেখার নিয়ম হচ্ছে সত্যক সারণীর আউটপুট অংশে যে যে জায়গায় ওয়ান আছে সেই ওয়ানটা ধরে ধরে আমাদের সমীকরণটা লিখতে হবে। এখানে আমরা প্রথমে এস কে নিয়ে আগে শুরু করি। এস কোথায় কোথায় ওয়ান আছে? এই যে এই এক জায়গায় আর এই এক জায়গায়, দুই জায়গায় ওয়ান আছে। তো আমাদের ইনপুট কি? ইনপুট হচ্ছে এ এবং বি। তো এ বি আমরা প্রথমটার ক্ষেত্রে আমরা লিখে ফেলি এ বি। এই আমরা এই এখন দুই নম্বর ধাপ, এই জায়গাটায় আমরা কাজ করছি দুই নম্বর। এখন দুই নম্বরে এখানে ওয়ান আছে বিধায় এসে আমরা এই ওয়ানটা ইনপুটে কিসের সাপেক্ষে ওয়ান হয়েছে সেটা আমরা এখন লিখব। এখন এই ওয়ানটার ক্ষেত্রে এ কি আছে? জিরো। তার মানে আমরা অলরেডি আমরা জানি যে এই সত্যক সারণী থেকে যখন আমরা সমীকরণ করব তখন যেটা জিরো আছে সেটার উপরে বার হবে। এখানে এ তে কি আছে? জিরো, যার কারণে এর উপরে বার হবে। দেন বিতে আছে কত? ওয়ান, তার মানে বি থাকবে সরাসরি, বিটা সরাসরি বসে যাবে, এর উপরে আর বার হবে না। আচ্ছা, দেন এটা আমাদের এক নম্বর ধাপ আমাদের ওকে হলো। আমরা এখন আসি আর কোথায় ওয়ান আছে? আর ওয়ান আছে যে এই যে আমাদের তিন নম্বর রোতে, এখানে আমরা এই যে ওয়ান পাইছি। এই কারণে আমরা আবার কি করব? প্লাস চিহ্ন দেব, দিয়ে আমরা ইনপুট কয়টা? দুইটা, এ আর বি। তো এই দুটো লিখে ফেললাম। তারপরে আমরা আসি যে কোনটার উপরে বার হবে কি হবে না এই বিষয়টা তারপরে দেখি। এখন আমাদের এখানে দেখছি যে আমাদের ইনপুটে এই ওয়ানের জন্য আমরা ইনপুটে কি আছে? এ আছে কত? ওয়ান, তার মানে এ হবে সরাসরি। দেন বি আছে কত? জিরো, তার মানে বি যেহেতু জিরো আছে বির উপরে বার হবে। তো দিলাম বির উপরে বার। তো তোমাদের একটা জিনিস তোমাদের একটু মনে আছে হয়তোবা, এক্স অর গেটের সত্যক সারণীটা যদি তোমরা একটু মনে করার চেষ্টা করো তাহলে দেখবা যে আমরা এক্স অর গেটে ঠিক এরকম একটা সমীকরণ পেয়ে থাকি, এরকম, ঠিক এরকম। সেটাকে আমরা সংক্ষেপে কি লিখতে পারি? এ এক্স অর বি। আমরা ঠিক এটা থেকে আমরা কিন্তু এ এক্স অর বি আমরা লিখে ফেলতে পারি। ওকে, আমাদের যোগফল এস এর সমীকরণ লেখা শেষ। এখন আমাদের কি বাকি থাকলো? ক্যারি। ক্যারি তো ক্যারির ক্ষেত্রে ঠিক একই নিয়ম, যে যে জায়গায় আমরা ওয়ান পাবো সেটার সমীকরণ আমরা লিখব। তো ক্যারির ক্ষেত্রে আমরা দেখছি এখানে প্রথম তিনটাতেই জিরো, শুধুমাত্র ওয়ান আছে এই এক জায়গায়, তার মানে আমাদের শুধু একবার এ বি লিখতে হবে। এখন এই যে এ বিটা আমরা লিখলাম, এখন এ আর বি কোনটা জিরো আর কোনটা ওয়ান আছে এটা আমরা দেখব। আমরা দেখছি যে এই যে ক্যারি আমরা ওয়ান পাইছি, এই ওয়ানের সময় এও আছে ওয়ান বিও আছে ওয়ান, তার মানে দুইটাই ওয়ান, তার মানে কোনোটার উপরেই বার হবে না, এই দুইটা সরাসরি। ওকে, এই যে সত্যক সারণী হাফ অ্যাডারের, এখান থেকে আমরা কিন্তু সহজেই সমীকরণ বের করে ফেললাম দুইটাই, এস এর সমীকরণ আর ক্যারির সমীকরণ। এখন আমাদের বাকি থাকলো কি, এই সমীকরণ থেকে এর লজিক সার্কিট আঁকা। তো চলো সেই লজিক সার্কিটটা আমরা এঁকে ফেলি। আমরা লজিক সার্কিট আঁকার ক্ষেত্রে আমরা দেখছি কি যে এস এর সমীকরণটা কি আছে, এ এক্স অর বি, তার মানে আমাদের এখন একটা এক্স অর গেট লাগবে। আমরা একটা এক্স অর গেট রেখে দিলাম, এটা হচ্ছে এ, এটা বি, তার মানে এখানে A X or B, that means এটা কিসের সমীকরণ ছিল, এস, তার মানে আমাদের এস এর লজিক সার্কিট কিন্তু আঁকা শেষ। বাকি থাকলো কি এখন সি, ক্যারি। তো ক্যারি আছে কি এ বি, এ বি কি অবস্থায় আছে দেখো, এ বি আছে মাঝে অ্যান্ড চিহ্ন, হ্যাঁ অ্যান্ড এ বি সরাসরি পাশাপাশি আছে, তার মানে এখানে অ্যান্ড গেটে এরা যুক্ত। তো এই জন্য আমরা এখানে একটা অ্যান্ড গেট এঁকে ফেলবো। এই যে এখানে এ আর বি দুইটা আছে, আমরা এখান থেকেই লাইন টেনে দেবো এ আর বি এ দিয়ে দিলাম, দেন এখান থেকে আমরা বি এটাও দিয়ে দেব। এটা কি পাচ্ছি আমরা এ বি, আউটপুটে আমরা এ বি পাবো। এই এ বি এই আউটপুটটা কিসের সমীকরণ ছিল আমাদের ক্যারি, এটা হচ্ছে আমাদের ক্যারি। তো এই যে আমরা হাফ অ্যাডার, হাফ অ্যাডার থেকে আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে সত্যক সারণীর মাধ্যমে আমরা দুইটা বাইনারি বিট যোগ করলাম, সেটা থেকে আমরা সাম এবং ক্যারি দুইটা আলাদা আলাদা আউটপুট পেলাম। তো এই দুইটা আলাদা আলাদা আউটপুট থেকে আমরা তারপরে কি করলাম, আমরা সমীকরণ নির্ণয় করলাম। এখানে সমীকরণ থেকে দেন আমরা এই ডিজিটাল যে আমরা যে লজিক সার্কিট, এই লজিক সার্কিটটা আমরা এঁকে ফেললাম। তো আশা করি তোমরা হাফ অ্যাডারটা খুব সুন্দর মতো বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সকলকে।